আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে কিনা বা হ্যাক হয়েছে কিনা কীভাবে খুঁজে বের করবেন বা কীভাবে তাকে লগ আউট করে দিবেন। তো আপনি যদি বিপদ থেকে বাঁচতে চান তাহলে কিন্তু এখান থেকে অবশ্যই চেক দিয়ে দেখবেন যে কয়টা ডিভাইসে চলতেছে। কিছুদিন আগে হয়তো আপনার একটা ভিডিও দেখছেন যেখানে হ্যাকার তারা কিন্তু আপনার ডিভাইসের সেম নামে কিন্তু তারা এই জায়গায় এসে বসে থাকে এবং আপনার আইডিটা কিন্তু হ্যাক করে তাদের আওতায় নিয়ে যায়। তো তারা কিন্তু আপনাকে পর্যবেক্ষণ করে অনেক সময় আপনার আইডি থেকে হুমকি স্বরূপ বা বিভিন্ন ধরনের অকারেন্স করে থাকে। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ চালাইতে এসেছে কিনা সেটা যদি জানতে চান তো সেটা কীভাবে জানবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু চেক দিয়ে দেখতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কেউ চালাচ্ছে কিনা। আমার জায়গায় দেখতে পাচ্ছেন চারটা ডিভাইস কিন্তু দেখাচ্ছে একই একই নামে, ঠিক আছে। তো আপনারা কীভাবে এটা খুঁজে বের করবেন সেটাই দেখাচ্ছি এবং কীভাবে এখান থেকে ডিলিট করে দিবেন সেটাও দেখাচ্ছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো সেজন্য আপনারা চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। তো আমি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবো, তারপর এখানে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস এখানে চলে যাবেন। সেটিংসের ভিতরে আসার পর এখানে দেখতে পারেন personal details, password and security এরকম একটা অপশন আছে। তো আপনারা এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক দিবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পারবেন এই যে একটা লেখা আছে, ঠিক আছে। তো আপনার যখন এখানে একটা ক্লিক করবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার যদি ইনস্টাগ্রামে আপনার অ্যাকাউন্টে লগ ইন করা থাকে তাহলে সেটাও চলে আসবে। তো আপনি আপনার ফেসবুকে চলে যাবেন, যেটা আপনার ফেসবুক অ্যাকাউন্ট। তো আমি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার উপরটা কিন্তু আমার ডিভাইস, তো নিচে সেম নামই কিন্তু আরও তিনটা ডিভাইস আছে, তো সেগুলো তো আমি চালাচ্ছি না। এখান থেকে এইগুলা ডিলিট যদি করতে চান, আর যেগুলো অ্যাক্টিভ থাকবে না সেগুলোতে কিন্তু এরকম লেখা থাকবে না, বা অনেক সময় দেখবেন যে কিছুক্ষণ পরে অ্যাক্টিভ থাকলে আবার কিছুক্ষণ পরে আনঅ্যাক্টিভ হয়ে যায়। যারা নাকি হ্যাকার বা আপনারটা যদি অন্য কেউ চালায় তারা কিন্তু এভাবে চালায়। তো আপনি এখান থেকে বাকি ডিভাইসগুলো লগ আউট করে দিবেন, নয়তো কিন্তু আপনি সমস্যায় পড়ে থাকবেন। আপনি যেহেতু জানতেছেন না যে সেটা কার, তো সেক্ষেত্রে এগুলা লগ আউট করে দিবেন। তো লগ আউট করার জন্য আপনারা দেখতে পাবেন select device to log out, আপনারা এখানে একটা ক্লিক দিবেন, তারপর এখান থেকে ওয়াল মার্ক করে দিবেন। একটা থাকুক, দুইটা থাকুক, পাঁচটা থাকুক, অল মার্ক করে এখান থেকে লগ আউটে ক্লিক দিবেন, তারপর আবারও লগ আউটে ক্লিক দিবেন। তারপরে কিন্তু আপনার এখান থেকে এই বাকিগুলা লগ আউট হয়ে যাবে। এখন শুধু আপনার এই জায়গায় একটা থাকবে, যেটা হচ্ছে গা অনলি আপনার ডিভাইস। তো কিছুক্ষণ পরে কিন্তু এই জায়গায় চলে যাবে, এখনও কিন্তু রয়ে গেছে। আমি রিফ্রেশ দিয়ে দেখি, অনেক সময় রিফ্রেশ দেওয়ার সাথে সাথে চলে যায়, আবার অনেক সময় কিছুক্ষণ পরে যায়, ঠিক আছে।
তো আমার এখান থেকে কিন্তু এখনও যায় নাই, না গেলেও ঠিক আছে, এগুলা কিন্তু লগ আউট হয়ে গেছে, সে কিন্তু আর এখন লগ ইন করতে পারবে না। আর এখান থেকে কিন্তু কিছুক্ষণ পরে এমনিতেই চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা বা হ্যাক হয়েছে কিনা কীভাবে খুঁজে বের করবেন বা কীভাবে তাকে লগ আউট করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।